Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আর আজকে হচ্ছে ওয়েদারটা ঠিক এরকম, মানে দেখাতে পাচ্ছি কিনা আমি জানি না ক্যামেরায়। এই যে পুরো মেঘলা ওয়েদার, ভ্যাপসা গরম, মানে গরম থেকে এত শরীর খারাপ লাগছে, মানে দেখুন কি অবস্থা, চারিদিক দিয়ে শুধু মানে শুধু ঘাম মুছছি আর ঘাম মুছছি, এত কষ্ট হচ্ছে, আর শুধু গা বমি করছে গরম থেকে। তা চলুন, আজকে রান্নার মধ্যে একদম সুপ, একদম সাধারণ সাদামাটা রান্না হচ্ছে মাটন, রবিবার যেহেতু মাটন কষা, এই যে মাটন কষা, তার প্রিপারেশনও হয়ে গেছে, আলু পেঁয়াজ আর এখানে পেস্ট করা হয়ে গেছে, চাল ধোয়া হয়ে গেছে, ব্যাস শুধু মাটন কষা আর ভাত করব। আর এখানে আমাদের টিফিনটাও এসে গেছে। এই যে সকালবেলা টিফিন বানাতে কিছু ইচ্ছা করছে না, আর একদিন বাকি, মানে আজ রবিবার, কাল সোমবার, পরশু দিন আমরা বেরিয়ে যাচ্ছি বেড়াতে। কোথায় যাব আজকে ব্লগে আমি বলছি যে কোথায় যাব, তা চলুন দেখতে থাকুন। ফ্রেন্ডস, টিফিন টিফিন খেয়ে নিয়েছি, নিয়ে একটুখানিক্ষণ বসে টসে এই যে আমি মাংস কষাতেও দিয়ে দিয়েছি, এখানে মাংস কষানো হচ্ছে, আর এখানে আলু ভেজে রেখে দিয়েছি, আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। শুধু আজকে এই রান্না করব, কারণ আজ থেকে আমার কিচ্ছু হয়নি জানেন, কিচ্ছু না। একটা ট্রলিতে আমি একটা জামা কাপড় ভরতে পারিনি এখনও অবধি, আমি কি করব আমি জানি না। তারপরে এতগুলো বোতল আছে, এগুলোকে সব ভরবো। আর চলুন, এখানে আমাদের লাগেজ নেমে গেছে, এই যে দুটো ট্রলি নেমে গেছে, এই একটা এই একটা, এই দুটো ট্রলি যাবে, আর আনুষাঙ্গিক আর দু একটা ব্যাগ যাবে। মেন হচ্ছে এনারা দুজন। আর এই ট্রলিগুলো নেমেছে হচ্ছে কবে, কালকে রাত্রে না কবে, কালকে রাত্রে নেমেছে, কিন্তু একটা জামা কাপড় আমি এটার মধ্যে ভরতে পারিনি জানেন, এখন অবধি কিচ্ছু হয়ে ওঠেনি আমার। পার্লারে যাওয়া, তারপরে মানে মানে কোনো কিছু হয়নি, জামা কাপড় সব চারিদিকে ছড়ানো ছিটানো, যে যেভাবে পারছে বার করে দিচ্ছে, কিন্তু আমার একটাও এখনও এখনও এ হয়নি। তাহলে চলুন তাড়াতাড়ি রান্না বান্না করে কাজ আছে করতে থাকি। আর আজকে বলি আমরা কোথায় যাচ্ছি, পুরী। জয় জগন্নাথ, জয় জগন্নাথ যাচ্ছি পুরী। আর এটা প্রত্যেক বছর আমরা যাই, প্রত্যেক বছর। অনেকে হয়তো বিরক্ত হয়, অনেকে অনেকেই মানে অনেকেই বলে যে ধুর আবার পুরী, অনেকেই বলে যে এদের কি আর কোনো জায়গা নেই যাওয়ার, অনেকে অনেক রকম কমেন্টস করেছে পুরী যাওয়া নিয়ে। কিন্তু এটা আমাদের তিনজনের কাছে একটা এতটাই একটা প্রিয় জায়গা, মানে এতটাই মানে কি বলবো রিল্যাক্সেবল, মানে ভীষণ ভীষণ ভালো। মানে পুরী মানে আমাদের কাছে একটা মানে খুব আনন্দ, রিল্যাক্স করা, আর কি বলা যায় সব সব মানে ভীষণ প্রিয় জায়গা। আমরা ছ দিন থাকবো, সাত দিনের মাথায় ট্রেনে উঠবো। তা অনেকে অনেক রকম কমেন্টস করেছে পুরী যাওয়া নিয়ে, প্রত্যেক বছর পুরী যাই আমরা, সেই নিয়ে নানান রকম কমেন্টস করেছে। আমি ইগনোর করি, কারণ দেখুন এই জায়গা বেড়াতে যাওয়ার জায়গাটা হচ্ছে যার যার কাছে চয়েস, তাই না? এবার কেউ একশো বার দীঘা যাচ্ছে, তাই না? আমি যেমন পুরী যাই প্রত্যেক বছর, এবার এমনও মানুষ আছে যারা দীঘা বছরে পাঁচ ছবার চলে যাচ্ছে, বড় বড় ট্যুরও এমন আছে যারা দু তিনবার চলে যাচ্ছে। সেখানে যার যেটা চয়েস, সেখানে কেউ কারোর বলে লাভ নেই, এটা যে যা বলে বলুক। কিন্তু পুরী আমি তো মনে করি বাঙালিদের কাছে পুরী এমন একটা জায়গা যেখানে মানে বছরে অনেক এমনও অনেক লোক আছে, মানে প্রত্যেক বছর তো তারা একবার করে যায় প্রভুকে দর্শন করতে, প্রভু জগন্নাথকে দেখতে। আর এমন অনেক মানুষ আছে যারা বছরে অন্তত দুবার পুরী যাবে, এমনও মানুষ আছে, অনেক আছে।
আমার মাসির ওখানেই আছে অনেকে।
আর প্রভু জগন্নাথ দেখুন, আমি মনে করি যে যে কোনো তীর্থস্থানে মানে ভগবান না টানালে সেখানে যাওয়া হয় না, সে যত চেষ্টাই করা হোক। তা প্রভু জগন্নাথ আমাকে যখন প্রত্যেক বছর টানাচ্ছে তার কাছে, তা আমি কেন সেটা ইগনোর করবো বলুন? প্রভু জগন্নাথ, আমরা আমরা যেতে চাইছি, প্রভু জগন্নাথ তার দরজা খুলে দিচ্ছে যাওয়ার জন্য, তাকে দর্শন করার জন্য। তা আমি কেন যাব না তার কাছে? আমি যখন তাকে এতটা ভালোবাসি, তার পুরী ধামকে এতটা ভালোবাসি, তাই না? অনেক বক্তৃতা দিয়ে ফেললাম। তা আমরা তো ভীষণ এক্সাইটেড। মঙ্গলবার দিন আমরা যাচ্ছি হচ্ছে শালিমার থেকে, শালিমার গরিব রথ, আটটা পঁয়তাল্লিশ, রাত আটটা পঁয়তাল্লিশে আমাদের গাড়ি গরিব রথ। আমরা অন্য কোনো ট্রেনে মানে টিকিট পাইনি সেভাবে ভালোভাবে। আর আসারটা হচ্ছে দুরন্ত, মানে পুরী শিয়ালদা দুরন্ত যেটা, সেটা দুরন্তটা হলে সুবিধা হতো, যেহেতু আমরা দত্তপুকুরে থাকি, দত্তপুকুর থেকে শিয়ালদা গিয়ে ট্রেনে ওঠা যেত। তা যাকগে, পাওয়া যায়নি যেখানে, কিছু করার নেই, শালিমার গিয়েই করতে হবে, সেটাও ঠিক আছে।
আমরা আগে গরিব রথেই যেতাম, যতবার পুরী যাইতাম।
তা আগে তো হাওড়ায় ছিল, এখন সব ট্রান্সফার করে দিয়েছে। তা যাই হোক, যাওয়াটা যেভাবেই হোক, জার্নিটা আনন্দ, এক্সাইটেড, এক্সাইটিং জার্নি, তাই না? তাহলে চলুন দেখতে থাকুন। আজকে প্রচুর কাজ আছে, এখনও মাথায় শ্যাম্পু করা আছে, পার্লার যাওয়া আছে, তো আনুষঙ্গিক তো সাজু গুজু অনেক কিছু।
আর যাচ্ছি পরশু দিন।
তা চলুন দেখতে থাকুন। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা, আর আমি একটু পার্লারে গেছিলাম, পার্লার থেকে এই আসলাম। আমার চুলটা কি কালার বলবো, ব্ল্যাক না বার্গেন্ডি, কি কালার হয়েছে আমার চুলে এটা?
হালকা বার্গেন্ডি, হালকা বার্গেন্ডি আর আইব্রো করেছি, ব্যাস, আর কিছু না। এখন যাচ্ছি স্টেশনে টুকটাক কেনাকাটা করতে, তাহলে চলুন দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, আমরা ঘুরে টুরে চলেও এসেছি। আর খুবই সামান্য টুকটাক একটা দুটো জিনিসের জন্য গেছিলাম, তা সেগুলো করে চলে এসেছি। কেনার ছিল হচ্ছে ওই যে ট্রেনে খাবার নিয়ে যাব, তা সেই জন্য খাবার নিয়ে যাব। তো একটু কাগজের প্লেট আর ওই প্লাস্টিকের যে চামচগুলো হয় ওইগুলো। তা যাই হোক, আসার সময় ওইগুলো নিয়ে এসেছি। আর আসার সময় মিয়ামোড় থেকে ইন্টারনেট কিনে এনেছে আমার মেয়ে, ওইটা ও এখন খাচ্ছে, কারণ ও সন্ধ্যে থেকে কিছু খায়নি। আর এর অবস্থা দেখুন, ও খাচ্ছে চিকেন ধরে ইন্টারনেট খাচ্ছে, সেই গন্ধে দেখুন অবস্থা। ওকে দিয়েছে কিন্তু ওখানটায়, ও দেখুন মনু মনুমেন্টে উঠেছে,
না, টাইগারের থেকে কাঞ্চনজঙ্ঘা থেকে টাইগার
কাঞ্চনজঙ্ঘা থেকে টাইগার হিল দেখছে আমার মেয়ে বলছে। তা এখন ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আর আমাদের ট্রলি এখনো এখানে, এখনো ওই ঘরে অবস্থান করতে পারেনি,
গোছানো হয়নি, গোছানো হয়নি।
এখনো কেনাকাটা চলছে। এই দেখুন আমার বর এখনো কিনে যাচ্ছে, এই দেখুন এখনো কিনে যাচ্ছে। আর কখন ঢোকাবো আমি কিচ্ছু জানি না। তাহলে চলুন দেখতে থাকুন।
কাল সারা রাত ধরে হবে, কাল সারা রাত।
বলতে কাল সারা ধরে, হ্যাঁ সারা রাত ধরে। তারপরের দিনকে আমার আর কাজ নেই, রান্না নেই, কিছু নেই। তোমাদের আর কি, তোমরা এসি চালিয়ে ঘুমাতে পারবে, কিন্তু আমি তো আর তা পারবো না, তাই না?
আমি কোথায় ঘুমাই মা?
আমি কি তা সেটা পারবো? আমি তো সেটা পারবো না। আমাকে তো সেই সকালবেলা কি খাবে, আমি নয় জলমুড়ি খেয়েও চলে যেতে পারবো, কিন্তু এরা, এদের জন্য, এদের খাবারের মুখে দেওয়ার জন্য তো আমাকে কিছু রান্না করতে হবে। তারপর টিফিন, টিফিন মানে ওই রাত্রের যে ডিনারটা, সেটাও তো বানাতে হবে। সে লুচি বলুন যাই বলুন নিয়ে যাব। এটা আবার কি বেরিয়েছে আমার নেজুর, নেজুর বেরিয়েছে, দেখুন নেজুর। এইটা পাইনি, আর পাইনি, অনেক অনেকটা পেয়েছে, পাইনি। ব্যাস ও বুঝে গেছে যে আর আমি পাবো না, নিঃশব্দে শুয়ে পড়ছে। আহা। তা চলুন দেখতে থাকুন এখন রাত অবধি আমরা কি করি না করি, লাগেজ কতটা কি গোছানো হয় না হয় দেখি। আর গপু ঠাকুর ঘরে যা গরম, গপুকে ওখানে এনে শুইয়ে দিয়েছি, ওই যে গপু শুয়ে আছে। তাই চলুন দেখতে থাকুন। কি রাতের ডিনারে আছে হচ্ছে ওই সকালবেলা যে মাটন কষা আর ভাত করেছি সেটাই রয়ে গেছে অনেকটা, তা সেটা দিয়ে এখন আমরা ডিনার করছি। লাভপুর ওদিকে খাওয়া হয়ে গেছে, আমি আর মেয়ে নিয়ে বসেছি।
তাই চলুন খেয়ে নিই, নিয়ে আবার প্যাকিং করা আছে, তা চলুন খেয়ে নিই। এখন এখন বাজে হচ্ছে রাত্রি পৌনে বারোটা। এখন আমাদের লাগেজ গোছানো চলছে। খাওয়া দাওয়া করে বরকে ঘুম পাড়িয়ে রেখে এখন এই যে আমরা মেলা ছত্রাকার করে বসেছি খাটটার মধ্যে। এটা আমার মেয়ের আর গোপুর খানিকটা হয়েছে, এখনও ওই পাটটা বাকি আছে। আর এখানে আমার কিছুটা আমি ঠুসছি, দেখা যাক কতটা কি করা যায়, কতটা কি নেওয়া যায়। তাহলে চলুন দেখতে থাকুন। ফ্রেন্ডস, এখন বারোটা বেজে গেছে আর আমাদের লাগেজ এরকম মানে জগা খিচুড়ি হয়ে রইল। এই যে এইটা মেয়ের, এইটা হচ্ছে আমার। এখানে ওর বাবাকে ঠুসবো, যতটুকু দরকার রাখবো, নাহলে বাতিল করে দেবো। আর আমারটা আমি এখন পাজেলড হয়ে যাচ্ছি, কি নেব কি নেব না।
আমার মাথা খারাপ করে দিচ্ছে।
এখন আর মাথা কাজ করছে না, তাই এখন ঘুমোতে চলে যাচ্ছি। কালকে সকালে আবার দেখা যাবে। কি চিপস খাচ্ছিস? ও রাত বারোটার সময় এখন খিদে পেয়ে গেছে, লাগেজ গোছাতে গোছাতে তাই চিপস খাচ্ছে। আমার পোষ্য ওখানে ঘুমিয়ে পড়েছে, বলছে ধর ভ্যাং, এরা বলছে এরা দুটো বক্স বার করে কি তখন থেকে হাত ছাতের মাথা হাতির মাথা করছে কে জানে, ভালো লাগে না।
এরা তোদের মধ্যে
আমি কি নেবো বলুন তো, আমার কান্না পাচ্ছে, মনে হচ্ছে জিন্সটা নেবো না নেবো না, কি নেবো আমি বুঝতেই পারছি না।
হ্যাঁ এইটাই করেছে কতবার, একবার জেগিন্স নেবো না জিন্স নেবো।
আচ্ছা জিন্সটা বাদ দিয়ে তো আমি জেগিংসও নিতে পারি, তাই না? জেগিংস নিয়ে যাবো এবারে। তাই চলুন, সে দেখা যাবে জিন্স নিই না জেগিংস নিই। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার লাগেজ গোছানোতে উঠে পড়ে না নামতে হবে। আচ্ছা তাহলে চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আর যা ছোট্ট করে যার ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন। সব মাথা গুলিয়ে যাচ্ছে, মাথার মধ্যে খালি কচকচ করছে, কী নেবো কী নেবো, কী বাতিল পড়ছে। তাও লিস্ট করে নিয়েছি এখানে খাতায়, লিস্ট মিলিয়ে মিলিয়ে।
সেই যে নার্সদের মতো আমি লিস্ট করে ঘুরে বেড়াচ্ছিলাম।
তা যাই হোক, তাই চলুন আজকের মতো টাটা, বাই বাই। ভালো লাগলে ছোট্ট করে লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে। এখন আর কিছু মাথার মধ্যে তালগোল পাকাচ্ছে, কিছু বলতে পারছি না। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে থাকে করবেন না। আর করে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করবেন না কিন্তু, ঠিক আছে? দেখবেন না তাও ভালো, কিন্তু সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করবেন না, ঠিক আছে? বলে দিলাম কিন্তু। তাই চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। জগা খিচুড়ি করে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। Sweet dreams, good night, sweet dreams.